আমি সুমিতা বড় ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। বেশ অনেক দিন বাদেই এসেছি। আমি বড় ব্লগ যে করব সে টাইমটা খুঁজে পাচ্ছি না, খুঁজে খুঁজে বের করলাম। তো যাই হোক বন্ধুরা, বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি সকালবেলা উঠে সব বাসি কাজ সেরে, সমস্ত কাজ সেরে তারপরে আমি ভিডিও করছি। তো খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আগে তো ঘরের কাজ করতেই হবে, কিছু করার নেই, তারপরে ভিডিও। কিন্তু আমি আগে ভিডিও করে নিই 7টার মধ্যে, 7টা 7:30টার মধ্যে। কিছুদিন মানে কি বলবো, কিছু কিছু দিন 7টা 7:30টার মধ্যে করে নিই, আবার কিছুদিন মানে হয়ে ওঠে না। তো কোনো সময় 7টা 7:30টায় করছি, কোনো সময় 8টা 8:30, 9টা, মানে 12টার আগে ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করছি বেশিরভাগ। তো এরকম করে মানে খুব কষ্ট করে টাইম বের করে করতে হচ্ছে। তো আমাদের তো কি বলবো, তোমাদের সামনে যে এসেছি আমি একটা আশা নিয়েই এসেছি। তো সবাই কিন্তু একটা যে কোনো কাজ যে করে সবাই একটা আশা নিয়েই সেই কাজটা করবার জন্য সে এগিয়ে যায়। তো সেরকম আমিও একটা আশা নিয়ে তোমাদের সামনে এসেছি। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। আর জানো তো আমার এই যে ভিডিও করছি, তো ভিডিও কিন্তু আমার মানে বেড়েই চলেছে, কিন্তু লাইক পড়ছে না, ওয়াচ টাইম উঠছে না। তো এর জন্য মানে আমার মনটা খুবই খারাপ, কেন হচ্ছে না, কেন হচ্ছে না, এরকম একটা অবস্থা। তা বন্ধুরা, তোমরা কি খালি ভিডিওই দেখো, একটু লাইক করো না? তো লাইকগুলো করো। একটা লাইক করতে, একটা গরিবের পাশে দাঁড়াতে তো অসুবিধা কি আছে? একটা গরিবের পাশে দাঁড়ানো উচিত। তো তোমরা ভিডিও দেখো, লাইক করো। তো তো এরকমভাবে দেখছি ভিডিও এরকমভাবে চলছে টুকুর টুকুর করে। তো জানি না তো লাস্ট পর্যন্ত যে কোথায় যেয়ে দাঁড়াবে। তো এই যে কষ্ট করে যে কাজটা করছি, তো আমি এই কাজটা যে ঠিকঠাক হবে কি না, মানে টেনশন, একটু টেনশন হয়ে যাচ্ছে। কেন আমি যে এই যে জিনিস মানে এই যে তোমাদের সামনে যে এসেছি, তো সেটা তো অনেক, প্রতিটা মানুষ কষ্টেতেই আসে। তো কষ্ট বলতে একটাই, ইনকামের রাস্তাই খোঁজে সবাই। তো সবাই জানতে পেরে গেছে, বেশিরভাগ মানুষ জানতে পেরে গেছে যে হ্যাঁ, এখান থেকে একটা ইনকাম আসে কিংবা আসছে, সবাই পাচ্ছে। তো সেই হিসাবে এখন দেখতে পাচ্ছি সবাই করছে, তো আমিও করছি। তো এক বছরের কাছাকাছি প্রায় হতে গেছে, কোনোটা হয়ে গেছে। তো জানি না, ভগবান জানে যে আমার কপালটা যে কবে খুলবে। তো আমি ভিডিও করি যে আমি অনেক কষ্ট করে করি, ঘরের কাজ সমস্ত কাজ ছেড়ে এই কাজ কমপ্লিট করার চেষ্টা করি আগে। তো ভিডিও করতে গেলে আমার সংসারের কাজ নিয়ে সমস্যা হয়ে যায়, আর সংসারের কাজ যদি আগে কমপ্লিট করে নিয়ে তারপরে ভিডিও করতে যাই, তো তখনও আবার ঠিক মতো হয় না। আমি যে একটু সাজাগোজা করে যে ভিডিও করব, সেটাও আমি মানে টাইমে কুলাতে পারি না। তো যখন দেখি যে হ্যাঁ মানে টাইম আছে, তো সেই তখনই সেরকমভাবেই করা হয়। আর নাহলে আমি কী বলবো, যখন যেরকম মানে পারছি করছি। তো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো আর আমি যাতে এগিয়ে যেতে পারি। তো তখন মনটা খুবই ভালো থাকবে, ভালো লাগবে। তখনই যতই যাই হোক, তখন শরীরেও একটা এনার্জি আসবে যে না, আমি এবার এখানে সফলতা পেয়েছি, তো আমার তখন আরও এনার্জি আসবে। তো আমি ব্লগটা আর বেশি বড় করলাম না, এইখানে রেখে দিচ্ছি। টাটা।